নমস্কার বন্ধুরা, আমি ভাস্বতী, ভাস্বতী রান্নাঘরের তরফ থেকে আপনাদের সবাইকে স্বাগত। আজ আবার চলে এসেছি একটা নতুন রেসিপি নিয়ে। এখানে দেখতে পাচ্ছেন একটা মোচাকে কেটে পরিষ্কার করে ধুয়ে রেডি করে রেখেছি। আজকে মোচা দিয়ে একটা দুর্দান্ত স্বাদের রেসিপি করব। মোচা দিয়ে কলা পাতায় আপনারা অনেকেই মোচার পাতুরি খেয়েছেন। আজকে কলা পাতা যদি হাতের কাছে সব সময় না থাকে, তাই জন্য আমি মোচাকে কড়াইয়ের মধ্যে নিয়েই পাতুরি করব, মোচার কড়াই পাতুরি। চলুন রেসিপিটা শুরু করা যাক। একটা কুকারের মধ্যে মোচাটাকে আমি সম্পূর্ণ নিয়ে নেব। মোচাটার মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য লবণ, দিয়ে দিচ্ছি এক চামচের 4 ভাগের 1 ভাগ হলুদের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি একটু সর্ষের তেল। এবার এগুলো দিয়ে পরিমাণ মতো জল দিয়ে মোচাটাকে আমি 3টে হুইসেল দিয়ে সেদ্ধ করে নেব। ছোট মগের এক মগ জল দিয়ে দিচ্ছি মোচায়। এবারের কুকারের ঢাকনা আটকে মোচাটাকে গ্যাসে বসিয়ে দিচ্ছি। কুকার বসিয়ে দিয়েছি, গ্যাসটাও অন করে দিয়েছি। এবার 3টে হুইসেল হোক, তারপরে আমি ফিরে আসছি। 3টে হুইসেল হয়ে গেল। এবার গ্যাসটা বন্ধ করে এটাকে ঠান্ডা হতে দেবো, তারপরে আমি ফিরে আসছি। কুকারটা ঠান্ডা হয়ে গেছে, সিটিও বেরিয়ে গেছে সব। এবার আপনাদের খুলে দেখাচ্ছি। দেখুন মোচাটা খুব ভালো করেই সেদ্ধ হয়ে গেছে। এবার এটাকে একটা বাটির মধ্যে নিয়ে নেব। মোচাটা সেদ্ধ করা হয়ে গেছে। এবার আমি একটা মশলার পেস্ট রেডি করে নেব। এখানে নিয়ে নিয়েছি একটা নারকেলের 4 ভাগের 1 ভাগ টুকরো করে নিয়েছি, নিয়েছি 4টে কাঁচা লঙ্কা। এবার দেব সাদা সর্ষে এর মধ্যে। এখানে আমি 5 চামচ সাদা সর্ষে ব্যবহার করছি। আপনারা ইচ্ছে করলে কালো সর্ষেও নিতে পারেন বা দুটো মিক্স করেও ব্যবহার করতে পারেন। দিয়ে দেবো সামান্য একটু লবণ, যাতে সর্ষে বাটা তেতো না হয়। এবার একটু জল দিয়ে মশলার পেস্টটা রেডি করে চট করে ফিরে আসছি। মশলার পেস্টটা দেখুন রেডি হয়ে গেছে। মোচাটা একটা পাত্রের মধ্যে নিয়ে নিয়েছি, এটাকে ভালো করে আগে হাত দিয়ে চটকে নেব।
মোচাটা ভালো করে হাত দিয়ে চটকে নিয়েছি। এবার এর মধ্যে বিভিন্ন উপকরণ এক এক করে মিশিয়ে নেব। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। যেহেতু মোচাটা সেদ্ধর সময় লবণ ব্যবহার করেছিলাম, তাই এই সময় আমি খুব একটা বেশি লবণ দিচ্ছি না, এক চামচের 4 ভাগের 1 ভাগ লবণ দিলাম। দিচ্ছি সামান্য হলুদের গুঁড়ো, এক চামচের 4 ভাগের 1 ভাগ। দিয়ে দিচ্ছি ছোটো চামচের হাফ চামচ শুকনো লঙ্কার গুঁড়ো। দিয়ে দিচ্ছি এক চামচ চিনি। দিয়ে দিচ্ছি সর্ষের তেল। সব শেষে দিয়ে দিচ্ছি সর্ষে, নারকোল আর কাঁচা লঙ্কার যে পেস্টটা রেডি করে রেখেছিলাম সেটা। এবার এটা একটা চামচ দিয়ে ভালো করে সবটা মেখে নেব। সবটা ভালো করে চামচের সাহায্যে মেখে নিয়েছি। এবার ওপর থেকে আবার কিছুটা কাঁচা সর্ষের তেল দিয়ে দেবো। কিছু আবার হাতের সাহায্যে ভালো করে চটকে মেখে নিচ্ছি। ভালোভাবে মাখাটা রেডি হয়ে গেছে। এবার চলুন এটা রান্না করবার পালা। একটা কড়াই নিয়ে নিয়েছি, কিন্তু আমি গ্যাসটা কিন্তু এখনও জ্বালাইনি। এবার এই যে মোচার মিশ্রণটা রেডি করলাম সেটা আস্তে আস্তে কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি। কলা পাতাতে হয়তো আপনারা অনেকেই মোচার পাতুরি খেয়েছেন, একবার এইভাবে কড়াইতে মোচার পাতুরি করে দেখুন, দুর্দান্ত লাগবে। সবটা দিয়ে দেওয়া হয়ে গেল। এবার দুটো দুটো চারটে টুকরো কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। দিয়ে আবার একটু কাঁচা সর্ষের তেল দেব। এইবার একটা ঢাকনা দিয়ে দিলাম, গ্যাসটাও অন করে দিলাম। 15 মিনিট পর আমি ফিরে আসছি। বন্ধুরা ফিরে এলাম। দেখুন রান্নাটা একদমই হয়ে গেছে। এবার আমি গ্যাসটা অফ করে দিয়ে এটাকে আপনাদের গরম গরম পরিবেশন করে দেখাবো। গ্যাসটা অফ করে দিয়ে একটা ঢাকা দিয়ে দিলাম। রেডি হয়ে গেল আমার কলা পাতা ছাড়াই মোচার পাতুরি। আপনারাও এইভাবে কড়াইতে মোচার পাতুরি করবেন, দেখবেন খেতে দুর্দান্ত লাগবে। এটা গরম গরম ভাতের সাথে খেতে অসাধারণ লাগে। আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তবে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিও ক্লিক করবার অনুরোধ রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ আসি, আবার দেখা হবে এরকমই কোনো রেসিপি নিয়ে আপনাদের সঙ্গে। ততক্ষণের জন্য টাটা।